তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই, তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে। এক সহনতা, কৃপণ যে সে ধ্বংস হবেই, কৃপণতা যার ভিতরে আছে সে ধ্বংস হবেই। সম্মানিত দিনী ভাই বোন, সালাম ইবনে ইয়াজিদ আল জৌফি বলছেন, আমি আর আমার ভাই আল্লাহর নবীর কাছে গেলাম। আমরা দুই ভাই আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম, আল্লাহর নবী, ইন্না উম্মানা মোলাইকা, আমাদের মা মোলাইকা, আমাদের মা মোলাইকা তাসলুর রাহিমা, মানুষের সাথে সদাচরণ করত, খুব ভালো মহিলা ছিল। অতাকরি জাইফা, আমাদের মা মোলাইকা মানুষকে খেতে দিত, খুব মেহমান প্রিয় ছিল। আমাদের মা মোলাইকা তা ফালো তা ফালো, এটা করতো ওটা করতো, ভালো কাজ করতো, ফকিরকে ভিক্ষে দিত, ভালো কাজ করত। আল্লাহর নবী, আমাদের মা মোলাইকা জাহেলিদের যুগে মারা গেছে, মুসলমান হয়নি, তো এই কাজগুলো কি তার উপকারে আসবে? কালা লা, না, উপকারে আসবে না। আচ্ছা আল্লাহর নবী, ইন্না উম্মানা মোলাইকা, আমাদের মা মোলাইকা ওয়াদাত উখতান লানা, আমাদের একটা বোনকে মাটিতে পুঁতে দিয়েছিল। ফাহাল জালেকা নাফিউন লাহা, এইটা কি তার কোনো উপকারে আসবে? এবার বাক্য শোনেন, আল্লাহ রাসূল বলছেন, যাকে মাটিতে পোঁতা হয়েছে সেও জাহান্নামে যাবে, যে পুঁতে দিয়েছে সেও জাহান্নামে যাবে। জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো, জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো, সেই যুগ আবার ফিরে এসেছে। মেয়ে হলে মুখ কালো হয়, এই ছেলে বসো, কিছুক্ষণ অপেক্ষা করবেন, আমি নিচে ব্যস্ত আছি। একজন লোক এসে বলছে, আল্লাহর নবী, ইন্নি ওয়াদ সামানিয়া বানাতিনলি, আমার 8টি মেয়ে আমি নিজে মাটিতে পুঁতে দিয়েছি। নিজে বলছে। আপনি কি বলছেন যে তার মেয়ের সাথে ভালোবাসা ছিল না? কি মনে করেন? আমার মেয়েকে তো আমি সারাদিনে 100 বার আম্মু বলছি, আম্মু কি হয়েছে, আম্মু কি লাগবে, আম্মু কত আদর, কত চুমা, কত যত্ন। হ্যাঁ, সেটাই ভালো, সেটাই করতে হবে। আপনি কি মনে করছেন যে তাদের মেয়ের উপরে ভালোবাসা ছিল না? অবশ্যই ছিল। বগুড়ার জনৈক প্রিন্সিপাল সিলেট কলেজের, তার মেয়েকে পেলে জবে করে দিবে কেন? তাহলে মেয়েকে কি আদর করেনি? ও কি চুমা খায়নি? ও কি হাজারো বার আম্মু বলে ডাকেনি? পরিস্থিতি এমন হয়েছে, মেয়ের কারণে পরিস্থিতি এমন হয়েছে, সত্য সত্যই মেয়েকে পেলে জবে করে দিবে, এই কথাই ঠিক। এইবার তাহলে ওরা পরিস্থিতির চাপে মেয়েকে কি করত? মাটিতে পুঁতে দিত। তার নাম জাহেলিয়াতের যুগ। জাহেলিয়াতের যুগ আবার ফিরে এসেছে, জাহেলিয়াতের যুগ আবার ফিরে এসেছে। জাহেলিয়াতের যুগ মানে নারীরা কাপড় খুলে চলবে। আরে পায়জামা পরেছে একজনের ঢিলা ঢালা, আর একজন পায়জামার ভিতর দিয়ে ঢুকবে, আর আর একটা পায়জামা পরছে স্কিন একেবারে গায়ের সাথে লেগে আছে, অঙ্গ প্রত্যঙ্গ তো দেখা যায়, লজ্জা স্থানও বোঝা যায়। এটা হলো ইহুদি খ্রিস্টানদের পোশাক। আমার দুঃখ, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে, এটাই আমার দুঃখ। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে, এটা আমার ভয়। মিশে যাবে এমন, এদিকে দেখেন আল্লাহ নবী বলছে, এদিকে দেখেন, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, আমার উম্মত নারী পুরুষ ইহুদি খ্রিস্টানের সাথে খারাপ চাল চলনে, নোংরাতে, ন্যাংটাতে, উলঙ্গ হওয়াতে, অন্যায় অবিচারে মিশে যাবে তেমন। আবার এবার ভাষা নিচে চলে যাচ্ছে আল্লাহর রাসূল। এত নিচে গেলেন আল্লাহর নবী, মানে মাটির রাস্তার নিচে দিকে যাননি, ভাষার নিচের দিকে দেখেন, আমার উম্মত ওদের সাথে মিশে যাবে এমন ভাবে, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। কথা মনে হয় ভালো করে বুঝাতে পারলাম না। দুঃখ করে কি বললেন? ইহুদি খ্রিস্টান যদি বোঝা গেল না মায়ের সাথে জেনা করে, তাহলে আমরাও কি করব? মায়ের সাথে জেনা করব। বুঝা যায় না কি কথা? তুমি কি একটু দেখবা? এখানে অনেক ছেলের মাথায় চুল পাপা উপর দিক বড় হয়ে আছে, নিচের দিক নেই। এটার নাম কাজা, এটা হারাম। এই বোকা ছেলে, খেলোয়াড় তো হলো ব্রাজিলের, খেলছে কাতারে, তোমার মাথার চুল তার মতো হলো কেন? তুমি কি দিয়ে বুঝাতে চাচ্ছ? তোমার বোন তাহলে ঠিকই স্কিন পায়জামা পরে আছে, তোমার বোনও পশু, তুমিও পশু। তোমার বাপ নয় এটা, ওটা তোমার চাচা। হ্যাঁ বেটা, ও যদি বাপ বলে প্রমাণ করতে পারে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কালের পাড়া থেকে আজকে শেষ করে দিলাম বক্তব্য, আর জিন্দেগিতে বক্তব্য দেবো না। তোমার ওটা বাপ নয়, ওটা হলো তোমার চাচা, ওটা তোমার সৎ বাপ, ওটা তোমার চাচা, ওটা তোমার সৎ বাপ, ওটা তোমার চাচা, ওটা তোমার সৎ বাপ। ওর বিবাহ করাই ঠিক হয়নি, ওর বাপে বিবাহ দিয়েছে, বউয়ের কাছে গেছে, তাই ছেলে হয়ে গেছে, বুঝতে পারেনি বাপ কাকে বলে।
এই ছেলে, তোমার বোন এখন বসে আছে, নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে। শুনে রাখো, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। এখন তোমার বোন বসে আছে এখানে, ক্লাস 10-এ পড়ে, নখ বড় আছে। এই খালেদা, এই খালেদা বোকা মেয়ে, তোমার নখ বড় কেন? তোমার নখ বড় কেন? তোমার মা নাই? ওটা তোমার সৎ মা নাকি? ওটা তোমার খালা? ওটা তোমার সত্যি খালা? ওটা তোমার সৎ মা। এক মিনিট, দুঃখিত, যে হাদিসটা পরে আসতো এখনই বলে রাখি, খুব খেয়াল করবেন। এ মেয়ে, তোমাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনেন, আপনাকে বলছি। জাবের বলছেন, আমি নবীর সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। আল্লাহ নবী বলেন, এই থামো, এখন বাড়িতে যাব না, এখানে থাকবো। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তো আল্লাহ রসুল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছ, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? আল্লাহ নবী, আমি কুমারী মেয়ে বিবাহ করিনি, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলেন, আরে হাল্লা বিক্রম তোলায় বা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী শোনেন, আমি কুমারী মেয়ে কেন বিবাহ করলাম না শোনেন, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে। আমার মেয়েদের সমবয়সের, আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা অপছন্দ করেছি। আকরাহু আন হুসাব্বিজা মিসলাহুন্না। আল্লাহ নবী, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। এই ছেলে, এই চারটা কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে। আমি জাবের কুমারী মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আমার বাপ শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে কয়টা মেয়ে রেখে? 9 জন। তো আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, তুয়াল্লে মোহন্না, আমার বউ আমার বোনদেরকে বিদ্যে শিখাবে। দুই, বলে তুয়াদ্দে বাহন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন, বলে তুরাজ্জেলাহন্না, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিবে।
তোমার মা তোমার বোনের পাহারাদার, বোঝাতে পারিনি? তোমার মা কি তোমার বোনের পাহারাদার। এবার বলো তোমার বোনের নখ বড় আছে, এটা তোমার মা পাহারা দেয় না? দেয় না, দেয় না। এ তো খালা, এ সৎমা, এ সৎমা। এই খালা দেয়, তুমি তোমার মাকে আজ থেকে সৎমা বলে ডাকবা। আরে তোমার এটা নিজের মা, এ কথাই ঠিক, তোমার সৎমা নয়। তোমার মা দায়িত্ব পালন করেনি, তোমার মায়ের অন্যায়ের কারণে এই পরিবারটা নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? তোমার ছোট ভাইটার গায়ে যখন জামাটা পরাবে তোমার মা, তখন কোন হাতটা আগে ঢোকাবে? ডান হাত। দেখো তোমার মা কি করে। তোমার ছোট ভাইটা যখন প্যান্টটা পরাবে তোমার মা, তখন কোন পাটা আগে ঢোকাবে? যখন জুতাটা পরাবে কোন পা আগে পরাবে? যখন খুলবে বাম। তো তোমার মা হলো তোমাদের এই পরিবারে পাহারাদার। পরিবার নষ্ট করেছে তোমার মা, পরিবার নষ্ট করেছে তোমার বাপ। সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়তের যুগে মেয়েদের দাম দেওয়া হতো না। একটা বুখারী মুসলিমের ঘটনা বলছি, কয়েক মিনিট এক খিলে চেয়ে থাকবেন। এখন যদি কোনো মহিলার স্বামী মারা যায়, কয় মাস শোক পালন করতে হয়? 4 মাস 10 দিন। কয় মাস শোক পালন করতে হয়? 4 মাস 10 দিন। তবে নাকফুল খুলতে পাবে না, কানের দুল খুলতে পাবে না, গয়না খুলতে পাবে না। মরার সাথে সাথে গায়ের গয়না খুলে ফেলা হিন্দুদের কাজ। স্বামী মরার সাথে সাথে সব খুলে ফেলা কাদের কাজ? হিন্দুদের কাজ। যেইভাবে আছে সেভাবে থেকে যাবে। তোমার মা যেভাবে আছে সেভাবেই থাকবে 4 মাস 10 দিন। 4 মাস 10 দিন নতুন কাপড় পরতে পাবে না। তবে জাহেলিয়তের যুগে মেয়েদের স্বামী মারা গেলে 1 বছর বাড়ির পিছনে কুঁড়ে ঘরে থাকতে হতো। কুঁড়ে ঘর, ময়লা কাপড় পরে থাকতে হবে 1 বছর। ওকে খাবার দিতে হবে ছাই তোলা প্লেটে, ওকে পানি দিতে হবে অময়লাযুক্ত গ্লাসে। ও একাই থাকবে, ও ভিতরে আসতে পাবে না। কেন? ওর স্বামী মারা গেছে। এটাই হলো জাহেলিয়াতের যুগের পদ্ধতি। কুঁড়ে ঘরে থাকবে, বাড়ির পিছন দিকে, কুকুর সিরগাল সামনে দিয়ে যাবে, তাতে আসে যায় না। প্লেটটা হবে ময়লাযুক্ত, গিলাসটা হবে ময়লাযুক্ত, কাপড় হবে ময়লাযুক্ত। কতদিন থাকবে? 1 বছর। তারপরে কি হবে?
গাধা বা উট নিয়ে এসে, গাধা নিয়ে এসে সে তার লজ্জা স্থানকে গাধার গায়ের সাথে ঘষবে, তারপরে পবিত্র হবে। গাধার গোবরকে, উটের গোবরকে সে তার গায়ে মাখবে, মাথায় মাখবে, তারপরে পবিত্র হবে। এটা হলো জাহেলিয়াতের যুগের নারীদের স্বামী মারা গেলে শোক পালনের পদ্ধতি। বুঝা গেল না মনে হয় যে? আর আল্লাহর নবী কি করলেন এইটা। এবার এখানে একটু কথা বলেনি, হিন্দুরা নারীদের দাম দেয়নি, হিন্দু মেয়েরা আজও বাপের জমি পায় না, জানেন না কথা? হিন্দু মেয়েদেরকে বিবাহ করার 10টি পদ্ধতি আছে। তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা জোর করে বিবাহ করবে, তো কি করবে? কপালে টিপ দিলে বিবাহ হয়ে গেছে, টিপ দিলে বিবাহ হয়ে যায়, সেটা আবার ধর্ম হলো? এই ছেলে দেখবা, তুমি ইসলাম ধর্ম দেখবা। আল্লাহ রসুল বলছেন লা নেকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। লা নেকাহ ইল্লা বিশাহিদাইনি, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। আল্লাহ রসুল বলছেন আইমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনিন ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল। যে কোনো মেয়ে বাপের অনুমতি ছাড়া বিবাহ বসবে, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। আল্লাহ রসুল বলছেন ওয়াল মারাতা লা তুজাব্বিজু নাফসাহা ওয়ালা তুজাব্বিজুল মারাতাল মারাতা। কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না। কোন মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে তাহলে ও ব্যভিচারণী, ও ব্যভিচারণী, ও ব্যভিচারণী। আরে খালা বলছে বোনের মেয়েকে, শোন, তোর বাপ বিবাহ দিবে না, কালের পাড়ার ছেলেটা খুবই ভদ্র, খুবই ভালো, আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দিব। খালা কখন কখন পুরুষ মানুষ হয়েছে, বিবাহ দিয়ে দিবে। ফুফুতে বলছে তোর বাপ তো বিবাহ দিবে না, ছেলে খুব ভালো, তুই আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দেব। ফুফু ভাইয়ের মেয়ের বিবাহ দিয়ে দিল। কখন কখন ফুফু পুরুষ মানুষ হয়েছে, ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, चाहे उसको खा ले चाहे उसको छोड़ दे, বহুল হিসাব, অসম্ভব, হতে পারে না। বিবাহ বাতিল। 7 ছেলের মা হলো সবাই জেনা, বৈধ নয়, কোর্টের বিবাহ জায়েজ নয়।
কাজী সাহেবের অফিসের বিবাহ জায়েজ নয়, সম্পর্ক অবৈধ, শরীয়ত দাম আছে, মেয়েদের দাম আছে, রাস্তার পড়ে থাকা জিনিস নয়। ফেকার বইয়ে লেখা আছে, এই মেয়েটাকে তুই বলবি এটা আমার বউ, আর আমরা দুইজন সাক্ষী বলবো হ্যাঁ এটা তোর বউ, এটা বিবাহ হয়ে গেছে। এই জন্য কোর্টে বিবাহ চলে। আল্লাহ নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না, উকিল বাপ হারাম। বগুড়াতে উকিল বাপ লাগে, আবার চট্টগ্রামে উকিল বাপই বাপ, সেদিন থেকে আর বাপ বাপ নয়। উকিল বাপ মেয়েকে আনবে, উকিল বাপের বাড়ি মেয়ে বেড়াতে যাবে, অবাক ধর্ম। উকিল বাপ, উকিল বাপ, উকিল বাপ চিরদিনের জন্য হারাম। ওর চাচা উকিল হতে পাবে না, জ্যাঠো উকিল হতে পাবে না, দাদা উকিল হতে পাবে না। বিবাহতে চারজন সাক্ষী লাগবে না, মাত্র দুইজন। এই ছেলে, কোথায় চারজন সাক্ষী লাগে? জেনে, জেনায়, ব্যভিচারে। তো বিবাহ হচ্ছে এটা জেনা না বিবাহ? তো চারজন সাক্ষী কেন? এটা তো বিবাহ, এটা দুইজন সাক্ষী, কোনো পক্ষে নেই। দাম আছে মেয়েদের। আল্লাহ বলছেন ফানকুনা বেজনা আলেহিন্না, পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো, পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো। বলে ছেলে খুব ভালো কিন্তু মেয়ের বাপ রাজি নয়। রাজি নয় তো নয়, তুমি বললে ছেলে ভালো, তার চেয়ে ভালো ছেলে আছে। অতএব মেয়ে অত সাধারণ জিনিস নয়।